হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আঙ্কেল এখন আপনাদেরকে আঙ্কেলের বাসা ঘুরিয়ে দেখাবে। আঙ্কেল এখন যে পোলটাতে উঠছে এটা অনেক আগের পুরানো পোল, ভেঙে গিয়েছে। আঙ্কেল এখন আপনাদেরকে যে গাছটার সাথে পরিচয় করে দিবে, একটু দাঁড়ান। গাছটা এখানে আপনারা দেখতে পারবেন। গাছটার নাম হলো তেল গাছ। এটা দিয়ে আমরা যে তেলটা খাই, সোয়াবিন তেল আর কি, ওইটাই এই গাছ থেকে তৈরি হয়। একটু ওয়েট করেন, সামনে এই গাছটা আসতেছে। এই হলো এই গাছ যেটা দিয়ে আপনার সোয়াবিন তেল তৈরি করা হয়, তা আমরা খাই, আমরা রান্নার কাজে ব্যবহার করি, বিভিন্ন কাজে ব্যবহার করি। কি সেই তেল গাছ, ফার্ম তেল গাছ। এখন এটাতে ফার্মল ধরে নাই, ধরলে এখনো ধরবে না, ধরলে তো আপনাদেরকে দেখাতাম। দেখেন একটু ফার্মল নাই গাছে, শুধু গাছটাই পড়ে রয়েছে। আচ্ছা, এবার চলেন আঙ্কেলের বাসা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। বাগান গাছ আছে, সুপারি গাছ আছে। এখন আঙ্কেলে যাইতেছে, আপনাদেরকে আঙ্কেলের বাসা বাগান ঘুরিয়ে দেখাবে। আর অল্প একটু গেলেই আমাদের আঙ্কেলের বাগান পড়বে, তারপর বাসা, মসজিদ। এই যে এটা হলো আমাদের আঙ্কেলের সুপারি গাছ বাগান। অনেকগুলা গাছ, অনেকগুলা সুপারি, অনেকগুলা, অনেক সুন্দর গাছগুলা। এটা একটা সুপারি বাগান, দেখেন অনেক সুন্দর বাগানটা, খুব বড়, অনেক বড় বাগানটা। একটু পর মসজিদ দেখাবো। তো এখন আঙ্কেল রাস্তায় উঠে পড়ছে, বাড়ির আর মসজিদের রওনা হইতাছে। সামনে আঙ্কেলের প্রতিবেশীরা। এখন আঙ্কেল আপনাদেরকে নদী ঘুরিয়ে দেখাবে, তারপর মসজিদে উজু করবে। এখন নদীর সামনে যাইতেছে, নদীতে পানি নাই, একটু পর পানি চলে আসবে। এই তো নদীর সামনে চলে আসছে, নদীটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এখন। এই দেখেন নদীতে কতগুলো হাঁস। এই তো নদী, পানিও অল্প একটু। এখন আমরা যাব উজুখানায়। এখন আঙ্কেল আপনাদেরকে উজু করে দেখাবে। এই তো উজু খানা ডুইকা পড়ছে, এই তো আঙ্কেল উজু শুরু করছে। এই তো উঠে পড়ছে, এখন যাবে মসজিদের কাছে। এটি একটু পর সামনে মসজিদ।
সাইডে যে বাগান দেখতেছেন এগুলো সবগুলো আঙ্কেলের। বামে অনেকগুলা গাছ, ডাইনে সুপারি গাছ, এটি সবগুলো আঙ্কেলের। এই তো একটু সামনে মসজিদ, এই তো মসজিদের কাছে প্রায় এসে পড়ছি। এই তো মসজিদ, এটা আমাদের আঙ্কেলের বাসার সামনে মসজিদ। অনেকটাই সুন্দর মসজিদটা না, অনেক সুন্দর মসজিদটা। এখানে পাড়া প্রতিবেশীরা নামাজ পড়ে। এখন আপনাদেরকে এই গ্রামের বাড়ি দেখাবো, আঙ্কেলের গ্রামের বাসা। চলে যাচ্ছি। এ দেখেন বড় বড় দুইটা মোড়ল বলে, আমাদের এদিকে বলে মোড়ল, গ্রামের বাসায় মোড়ল বলে, খ্যারের মোড়ল। এখন আমাদের যাবো, মোড়লগুলো দেখেন বিশাল বড় বড় মোড়ল, খ্যারের মোড়ল। এখন আপনাদেরকে গ্রামের বাসা দেখাবো। এই তো রওনা হয়ে গেছি গ্রামের বাসায়। এখানে বামে আরেকটা গ্রামের মসজিদ, সবাই মিলে নামাজ পড়ে এখানে। দাঁড়ান একটু, অল্প একটু। এই তো এই যে মসজিদটা, এটা গ্রামের মসজিদ, এখানে সবাই নামাজ পড়ে গ্রামে। দেখছেন অনেক সুন্দর গ্রামের মসজিদগুলো। আর এইটা হলো আঙ্কেলের বাসা, গ্রামের বাসা, অনেক সুন্দর, ডিজাইনটাই অনেক সুন্দর। চলে, এটা হলো গ্রামের ডিজাইন, বাসার গ্রামের বাসার ডিজাইন অনেকটাই সুন্দর। চলেন ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে। এই তো এটা হলো সামনের ডিজাইন, অনেকটাই সুন্দর। এখন ঘরের ভিতরে যাই দেখাবো আপনাদেরকে। এই তো ঘরের ভিতরে চলে আসছি, অনেকটাই সুন্দর, দেখেন কত সুন্দর। আর একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এইটা হলো আঙ্কেলের ছবি আগের, অনেকটা ভালো।